যদি জীবদ্দশাতে ছেলেদেরকে কিছু দিতে হয়, তাহলে ছেলেকে যতটা দিবে অতটা মেয়েকে দিবে, সমান সমান করে দিবে। এটাকে আরবিতে বলা হয় নেহলা, এর মানে হলো দান। দান যদি দাও তো ছেলেকে 2 বিঘা আর মেয়েকে 1 বিঘা, এটা হবে না। ছেলেকে দিতে হবে 2 বিঘা, তো মেয়েকেও দিতে হবে 2 বিঘা। আপনি বলবেন বেটি ছেলে যে অর্ধেক পায়, আরে পাগলা লোক, বেটি ছেলে অর্ধেক পায় কখন? মিরাস বন্টন হয় তখন। তুমি তো জিন্দা আছো, তোমার এটাকে মিরাস বন্টন হচ্ছে? এটা মিরাস নয়। তুমি দান দিচ্ছ, তো দান দিতে গেলে প্লেটে যদি ভাত দাও তো তুমি কি বেটিকে আধ প্লেট দিবা আর বেটারাকে ফুল প্লেট দিবা? তুমি কি তোমার বেটারাকে একটা করে পিস মাছ দিবা গোটা গোটা, আর তোমার বেটিকে আধখানা মাছ তুমি কি দিবা? তোমার বেটির কি হাফ পেট খানা দিবা আর তোমার বেটার কি তুমি ফুল পেট খানা দিবা? খানা যেমন সবাইকে প্লেট পরিপূর্ণ করে দিতে হবে, কেন যেটা হলো তার নিজের ভাগ, তুমি দিচ্ছ বলে নিচ্ছে। ওই রকমই হলো জমি, বেঁচে থাকা অবস্থায় যদি দাও তো ছেলেকে যদি 10 কাঠা দাও, মেয়েকেও 10 কাঠা দাও। ছেলেকে যদি 1 বিঘা দাও তো মেয়েকেও 1 বিঘা দাও। দেয় না। সংঘাত, আল্লাহর কানুনের সাথে যদি আপনি সংঘাত করেন বিবাদ হবে না? কি না বিবাদ? নাম্বার 1, জমি লিখে দিয়ে বেটিকে বঞ্চিত করে কবরে চলে গেলেন নমাজ পড়তে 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 পড়তে। এবার আপনাকে বাইরে খাটলিতে শুতিয়ে রেখেছে, মসজিদে এলান হলো গোপালপুরে, উত্তরপাড়ার জাব্বার মুন্সি মরে গেছে, বেলা 2টার সময় মাটি হবে। যারা অশিক্ষিত লোক তারা বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যারা মুবারক সাহেবের মতন পড়াশোনার লোক ওরা সাথে সাথে বলবে আলহামদুলিল্লাহ, জাল্লাদ মরে গেছে তো ভালো হয়েছে। আপনি বলবেন কেন বলবে মুবারক মৌলবি এত বড় কথা, একটা মুসলমান মারা গেল তোকে জাল্লাদ কেন বললে? আরে ও যে জিন্দা জাহান্নামী গো, তো জাহান্নামী মারা যাবে তো আমার কষ্ট কিসের? অনেক জিজ্ঞেস করেন, ইজা আসাবাহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদের যদি কোনো মুসিবত লাগে তাহলে পরে তোমরা বিপদের কালে ইন্না লিল্লাহ বলো। আপনি বলবেন এটা মুসিবত নয় তো কি? এটা মুসিবত। এটা কেমন করে মুসিবত হলো? যে লোকটা নিজের সার্টিফিকেট দুনিয়াতে বানিয়ে নিল যে আমি মরার পরে জান্নাতে যাব না, জাহান্নামে যাব, তো জাহান্নামী লোকটা যদি মারা যায় তাহলে আপনি কেন তার উপরে দুঃখ প্রকাশ করবেন? বরং আপনাকে আনন্দ প্রকাশ করতে হবে। আমি সহিহ হাদিস বলছি, রাসূলুল্লাহ একদিন বসে আছেন, তার সামন দিয়ে একটা জানাজা গেল। লোকেরাকে জিজ্ঞেস করে বলছেন, ওরে আমার সাথীরা, বলো তো এই যে জানাজাটা গেল কেমন জানাজা?
লোকটা দুনিয়ার লোকের কাছ থেকে আরাম পেয়ে গেল না লোকটা দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? বুঝবেন কথা, কথা শেষ হয়ে গেছে, কিন্তু আর আপনাকে বসাবো না। কথাটা বুঝে নিলে শেষ করেন কথা। জানাজাটা যাচ্ছে, রসুল কি বললেন জিজ্ঞেস করে, যে লোকটা মরলো এই লোকটা দুনিয়ার মানুষের কাছ থেকে আরাম পেয়ে গেল না দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? বলো, তার মানে কি? দুনিয়ার মানুষের কাছ থেকে যদি আরাম পেয়ে থাকে, এর মানে হলো নেককার, দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার। একে চায়ের দোকানে গেলেও লোকেরা বরদাস্ত করতো না, খালি খিচখিচ করতো, এ ভাই দেখে থাকিস ভাই, মুন্সি এলো, ভুল ধরবে, ওই জন্য ওকে ভালো চোখে দেখতো না। তো লোকটা যে মরে গেল, তো আরাম পেয়ে গেল। আর আরেকটা লোক আছে কি, ধরেন ডন, এই ডন যদি মরে যায় তো রিক্সাওয়ালা বলবে যাক আরাম পাইনু, আর শালা টাকা চাইবে না রাস্তা ঘেরে। যদি কোনো দোকানদার হয় ও কহবে আরাম পেয়ে গেল, এ শালা কালী পূজা দুর্গা পূজা উমুকের নামে তুমুকের নামে 500 টাকার চেক লিখে দেবে, দিবি না তোর বাপ দিবে। এই যে ধমক দেওয়া দেই কাজ ছিল। তো এই যে মরে গেল, তাহলে ওর হাত থেকে দুনিয়ার লোক আরাম পেয়ে গেল। তো লোকটা কেমন, আরাম পেয়ে গেল না আরাম দিয়ে গেল? তো বলছি এই লোকটা যদি আরাম দিয়ে যায় তাহলে ও ছিল ডন, ওর জানাজায় যাব না। আর দিয়ে রসুলুল্লাহ বলছেন, এজা মাতাল ফাজেরও, যখন লম্পট মরে যায়, যখন বেনামাজ মরে যায়, যখন নাফরমান মরে যায়, যখন কাবিরা গুনাহ করা লোক মরে যায়, ইয়াস্তারিহু মিনহু দাব্বাতু ওয়াশ শাজারু ওয়াল হাজারু, যেদিনই লম্পট মানুষ মরে যায় সাথে সাথে ওই এলাকার গাছগুলো আনন্দিত হয়ে যায়, ওই এলাকার গরু বাছুরগুলো আনন্দিত হয়ে যায়, ওই এলাকার পাথরগুলো ঝুড় ঝাপগুলো সবাই আনন্দিত হয়ে যায়। আর ওরা নিজের ভাষাতে বলে, আরে জানিস রে জানিস রে, উত্তর মাথার উমুক জল্লাদটা মরে গেছে। গাছ গাছড়া খুশি মানাচ্ছে যে এই মদখোর লম্পট মারা গেছে, আর আপনি খুশি মানাচ্ছেন না, দুঃখ করে বলছেন কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জমশেদ আলী মরে গেছে, যে জমশেদ আলী নিজের বেটিটাকে জমি দেয়নি, 12 বিঘা জমি দুই বেটাকে লিখে দিয়ে চলে গেছে। রাসূলুল্লাহ বলছেন এই লোকটা কিয়ামতের দিন জান্নাত থেকে বঞ্চিত, ওর জান্নাতের অংশটাকে কেটে নিয়ে ওর বেটিকে দিয়ে দেওয়া হবে, আর ওকে বলবে যে বগল চুলকাতে চুলকাতে লাল ঘরে চলে যা। তাহলে রসুলের ফরমান অনুযায়ী তুমি মিরাসের কানুনে হাত লাগিয়েছো, আর হাত লাগিয়ে তুমি কানুনকে হাতে তুলে নিয়েছো, তো তাহলে কি বলেছি, আল্লাহর কানুনের সাথে সংঘাত করতে গেলেই বিপদ আসবে। বিপদ এলো। এক জায়গার ঘটনা বলছি, বাপ করেছে কি, 12 থেকে 13 বিঘা জমি দুটা বেটাকে লিখে দিয়ে দিয়েছে, আর বেটিকে এক ছটাক জমি দেয়নি। দুটা বেটি মার কাছে খালি ঘেন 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 করছে। মাও বলছে, এটা কোন কথা, এগুলা তোমার ছেলে নয়, বেটির আগে কেন দিবে না? না, বেটির আগে কেন দেবো, কোনঠে কার বিয়ে হলো না হলো, জমিগুলো এখান থেকে ওখানে নিয়ে চলে যাবে, এটা আমি ভালোবাসি না। দিল না। মরে যাওয়ার পরে এবার মা করলো কি, ফাইসালা নিল যে আমার নামে আনুমানিক 7 থেকে 8 বিঘা জমি আছে, আমি এক কাঠা জমি দুই বেটাকে দিব না, সবখানি জমি দুই বেটিকে আমি লিখে দিয়ে দিব। যখন দেখলো যে মা তো এমন কাত হয়ে গেছে, তখন ছেলে দুটা ভিড়লো মায়ের কাছে, মা তুই এরকম করবি নাকি, তোর জমিতে হারকে ভাগ নেই নাকি? তো মা বলছে, তো তোর বাপের জমিতে কি তোর বোনের ভাগ ছিল না? তো বাপ দেয়নি তো আমরা কি করব? তো আমি দেবো না তো তোরা কি করবি? এই যে তর্ক শুরু হয়ে গেল। যখন দেখলে যে মাকে তো পারা যাচ্ছে না, মা তো বাং হয়ে আছে, তখন শেষের বেলায় চাপ দিল, তুই যদি বেটিরাকে লিখে দিয়ে দিস আর আমরা জানতে পারি, তাহলে আমার বাপের বাড়িতে তোকে থবো না। এখন কি মার দরকার আছে? বাপ মরে গেছে, মা মা হয়ে গেছে, আর মার কোন দরকার? 50 বছরের ছেলের মামা করে বেড়াবে কি? মার দরকার নেই। তুই যদি আমরাকে জমি না দিয়ে বোনেরাকে জমি লিখে দিয়েছিস, তো তোকে এই বাড়িতে রাখবো না। তুই রাখবি নেই রাখবি না, ওগুলো আমি বুঝি না, আমি জমি তোরাকে দিব না, আমি দুই বেটিকে জমি দিয়ে দেবো। শেষ পর্যন্ত কি হলো, আর একদিন দুই বেটা ষড়যন্ত্র করে মায়ের ঘরখানে তালা মেরে দিল, আর বাদ বাকি জায়গাগুলোকে খোলা রাখলো। মা বলছে, হারে হার ঘরে তালাকে মারলি? হারা মেরেছি। তুই বল যে জমি হারা কেউ দিবি না? দিব না। তালা মারলি তো কি, আমি বারান্দাতে ঘুমাবো। শেষের বেলায় অপমান করে মাকে বাড়ি থেকে বের করে দিল। মা তখন চলে গেল বেটির বাড়ি। বেটির বাড়ি থাকে তো দুই বেটি ভাগযোগ করে বলে, মা একজনের কাছে থাকিস না, আমার বাড়ি 10 দিন 12 দিন থাক, বড় বুবুর বাড়িতে যে তুই ওখানে 10 দিন 12 দিন থাক। ও বড় বাবু যদি বলে এখানে আসতে হবে না, তাতে আমি রাজি। তুই যদি বলিস আমার বাড়িতে এখানেই থাকবি, তাতে আমি রাজি আছি, কিন্তু তোকে এইভাবে ওই বাড়ি আর যেতে হবে না। স্বামী মরে যাওয়ার পরে স্বামীর বদচলনের কারণে তার হালাল স্ত্রী বেটাদের বাড়িতে আর ঠাঁই পেল না, জায়গা পেল না, বেটির বাড়িতে দিন কাটাচ্ছে। আর দুই বেটিকে বেচারি 4 বিঘা করে 8 বিঘা জমি লিখে দিয়েছে। প্রথমে আপনারা একটা আওয়াজ করুন তো, ভুল হয়েছে না ঠিক হয়েছে? ভুল হয়েছে। কি হয়েছে এটা? ভুল। ও গেল খাড়ার তলে জাহেল বলে, তো তুমি স্ত্রী কেন খাড়ার তলে গেলে? প্রতিশোধ নিতে গিয়ে এভাবে বেটিকে লিখে দেওয়া ঠিক হয়নি।
তো ই আবার ভুল করে বসলো। তাহলে একজন যখন ভুলকে জন্ম দিয়েছে, তখন এই ভুলটাকে ঢাকার জন্য আরো চারটে ভুল করতে হচ্ছে, হয়ে গেল। আর ওইভাবেই জিন্দেগি চলে আসছে। আল্লাহ হেফাজত করে। আপনি যদি আল্লাহর কানুনকে উল্টিয়ে দিয়ে নিজের কানুনকে চালু করেন, তাহলে সংঘাত অনিবার্য এবং দরকার হয়ে যেতে গেলে আল্লাহ তাআলা আযাব পাঠিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন দ্বীনের ইলম শিক্ষা করো, এটা ফরজ। আল্লাহ তো বলেননি ইংলিশ মিডিয়ামে বেটাকে পড়াও, কোনো জায়গাতে নেই। তাহলে আমাদের দেশের লোকেরা নিজের বেটাকে নার্সারিতে দেয় না, হিফজে দেয় না, নিজামিয়াতে দেয় না, কোথায় দিচ্ছে? কোথায় খ্রিস্টান মিশনারি স্কুলে দাও। আরে আমাদের মতো, আমার মতো মুসলমান যার টাকা পয়সাওয়ালা আছে, খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াচ্ছে এক একটা এক একটা ছোট ছোট বাচ্চা ছেলেকে 7,000 8,000 টাকা করে মাস দিয়ে। এ বেদিন, নিজের মুসলমান বাচ্চাটাকে কাফেরের স্কুলে পাঠিয়ে কাফেরের তালিম নিয়ে তার মন মানসিকতাকে তুমি কি করছো? ইলহাদ আর কুফুরে দিয়ে ভরে দিচ্ছ। তোমার মতো কপাল পোড়া লোক দুনিয়াতে কে আছে? আল্লাহর কসম, আল্লাহর কানুনকে তুমি বুড়ো আঙুল দেখিয়েছ, রব্বুল আলামিন তোমাকে তোমার বেঁচে থাকতে থাকতেই তার কানুন দিয়ে তোমাকে বুড়ো আঙুল দেখিয়ে তারপরে কবরে ঢুকাবে। জানো তুমি? জানেন না। নেট ঘাঁটবেন, বুঝতে পারবেন। বাংলাদেশে একটা IPS officer, IPS officer হাসিনার আমলের হায়ার র্যাঙ্কের চাকরি, দুই বেটার এক বেটি, তিনটাকেই পড়া পড়িয়েছে। তো গুন্ডার পড়া, পান্ডার পড়া, সান্ডার পড়া, একটারও কাছে দিনের ইলিম নেই। তাহলে বুড়ো আঙুল দেখায়নি আল্লাহর শরীয়তকে? একটা ছেলে চাকরি করে আমেরিকাতে, একটা ছেলে চাকরি করে অস্ট্রেলিয়াতে, আর যেটা বোন, যে একটা বেটি, বেটিটার বিয়ে হয়েছে, তো তারও বিবাহ হয়েছে এমন একটা পদের ছেলের সঙ্গে যে যেই ছেলেটা জাপানের টোকিও শহরে ব্যাংকের ম্যানেজার হয়ে আছে জামাইটা। তাহলে বেটি কত বড় পদে আছে, আর ওর সাথে সাথে বেটিও আরেকটা ব্যাংকে কাজ করছে। এখন যখন রিটায়ার হয়ে গেল, তো বাড়িতে একটা পোতা নেই, একটা পতিন নেই, একটা নাতি নেই, একটা নাতনি নেই, স্ত্রীটা মারা গেছে। এত বড় গলি আর ফুলের বাগানওয়ালা বাড়িতে এ বেকুব লোক করে বসে আছে। কাঁদছো কেন? কেহ নাই বুড়াতে কালে। তোর বাপেরা কি হলো? খুঁজি একটা বাপ অস্ট্রেলিয়াতে আছে, একটা আমেরিকাতে আছে, ওর বাড়ি চলে যা, বাগান বাড়িকে রেখে দে। দুঃখের সাথে বলছে, অস্ট্রেলিয়াটা এখান থেকে কাছে হবে বাংলাদেশ থেকে, তার জন্য বললাম বেটা তোর কাছে আমি যাব। তো আমার বেটা আমাকে বলে পাঠালো, বাবা তোমার বয়স এখন 65 বছর হয়ে গেছে, তুমি যে কাশো হুকুর হুকুর করে, আমার বাচ্চাগুলো তো তোমার কাছে বসবে না, আমার স্ত্রী তো তোমাকে দেখতে গেলে তো খানাই রুচবে না, তো তোমাকে আমি কোথায় রাখবো বলো তো?
বেটা বাপকে বাড়িতে তুলতে পারল না। আমেরিকার বেটাকে বলে তুই নিয়ে যা, এ বাংলাদেশের বাড়ি ছেড়ে কি জন্য এত দূরে আসবে, একটা কাজের মেয়েকে রেখে নাও, নিয়ে সংসার চালাও, এত দূরে আসা যাবে না, সব ঝামেলা। বেটিকে বলা হলো, বেটি তোর কাছে আসবো কি, তুই আমাকে রাখবি কি? তো বেটি বলছে, বাবা পৃথিবীতে কোন বাপ আছে যে বেটির বাড়িতে থাকে, আমি কি জন্য নিব, লোকে কি বলবে আমাকে আর তোমাকে কি বলবে, আমার বাড়ি আসিও না বাবা। বেটিও নিল না, বেটাও নিল না। এই যে অন্যায় তালিম দিয়েছিলেন আর আল্লাহর কানুনকে বুড়ো আঙুল দেখিয়েছিলেন, লাভ কি হলো? শেষের বেলায় চলে যেতে হলো ওকে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম বুঝেন, বুড়াতি কালে কেউ নেই তো, বা বেটারা বাড়িতে রাখে না, ওইরকম আশ্রম তৈরি করা আছে, আপনাকে ওখানে রেখে দিবে। আরো 30, 40, 50টা বুড়া আছে, টাইমে টাইমে খানা পাবে, টাইমে টাইমে তাদেরকে গোসল করাবে, তাদের পিসাব পায়খানার জন্য তাদের সহযোগিতা করার জন্য আয়া আছে, তাদেরকে খেতে দিবে, ঘুমাবার ব্যবস্থা দেবে, জামা দেবে, কাপড় দেবে, সব পরিষ্কার করে দেবে, মাসে মাসে আপনার নামে বিল পাঠিয়ে দেবে, বিলগুলো বেটারা আদায় করে দেবে। ঠিক এইভাবে বেটা দুইটা একটা বেটি কোটি কোটি টাকার মালিক নিজে, এবং ছেলেরা ছেলেদের কাছে আশ্রয় পেল না, বৃদ্ধাশ্রমে আশ্রয় পেল। বছর দেড়েকের মাথায় মারা গেল। খবর হলো আমেরিকারটাকেও আর ইউরোপের আর অস্ট্রেলিয়ারটাকেও। ওরা বলল যে পার্শ্ববর্তী কোন একটা কবরস্থানে আমার বাপকে সমাহিত করে দাও, বিল যেটা হবে টাকা সেটা বলে দিবে, বাঁশের টাকা, কবর খোঁড়ার টাকা, ফাতেহা করা টাকা, সব টাকাগুলো আমরা এখান থেকে দিয়ে পাঠিয়ে দেব। চলে গেল কবরের ভেতরে। কে? এই কুলাঙ্গার। কি করেছিল? আল্লাহর কানুনের সঙ্গে সংঘাত তৈরি করেছিল। সংঘাত তৈরি করতে গেলে ফিতনা কিনে আনবে তুমি বাড়িতে। দেখেন কেমন ফিতনা করে দিয়ে কবরে চলে গেল। আল্লাহ, তার জন্য আপনাকে অনুরোধ করে বলবো, আমার দাদারা, আমার ভাইয়েরা, যতগুলো কানুনে ইসলাম আপনারা জানছেন, সেই কানুনকে কোনোদিন উল্লঙ্ঘন করার চেষ্টা করবেন না। আর যতদূর পারবেন, যতদূর পারবেন আল্লাহ তাআলার ফরমানগুলোকে মেনে চলে অন্ততপক্ষে নাফরমানিটা করবেন না আপনি, আর অন্যায়ের কাজে হাত বাড়াবেন না, তাহলে অন্তত আপনার ইমানটা সহি সালামতে থাকবে। আমি আমার ভাগে পেলাম আজকে 1 ঘন্টা 10 মিনিট, এখান থেকে সামটাতে সামটাতে আর 5 মিনিট। তো এই 5 মিনিটের মধ্যে যতটি ভাই আছেন আপনাদেরকে একটা আর্জি জানাচ্ছি, আর একটা আমার নিজের কথা বলছি। আর্জিটা হলো এই, আপনারা অনেক টাকা পয়সা দিয়েছেন, আর দেখতে পেলেন 13-14টা ছেলে ফারিগ হলো। তো হিফজের মাদ্রাসাটাকে আপনি একটু ভালোবাসুন বেশি। এখন আমি আপনার কাছে ছোট করে আবদার করছি, 20 থেকে শুরু করুন, 50, 100, 200, 500 যেটা পারবেন, খালি হাজিরাটা দেন আমার হাতখানে, আপনার 20টা টাকা আমি পেতে চাইছি কমপক্ষে। আর একটা কথা বলবো, আর একটা কথা হলো এই, সাহাবীদের জীবনী যদি পড়েন খুব জ্ঞান পাবেন। সাহাবীদের জীবনীতে জ্ঞান ভরা আছে। রমজান মাসে আজ চলে আসলো, আর কয়দিন পরে রমজান, রমজান মাসে পড়বেন তো 10টা সাহাবীর জীবনীকে খুব চমৎকার করে লেখা আছে কোরআন হাদিস দিয়ে। 175 পাতার বই, 175 পাতার বইটা, নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। এই বইখানা যদি আপনি পড়েন তো অনেক জ্ঞান পাবেন। দাম লাগবে মাত্র 50টা টাকা। তো বাড়িতে মা যদি শিক্ষিতা থাকে, বোন যদি শিক্ষিতা থাকে, তো আপনি 50টা টাকার মায়া করে ছেড়ে চলে যায় না, এখানেই পাওয়া যাবে বইটা। কেউ আসো জি? আচ্ছা, যদি কাউরি নেওয়ার ইচ্ছা থাকে নেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা দান শুরু করেছেন, বেশ ভালো কথা। 20টা টাকা হলেও আমার হাতে দেন, আমি খুশি হব যে আপনি হাজিরি দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমার ভাই 20 টাকা, আমার এক ভাই 100 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া। যারা আধুনিক শিক্ষিত তারাকে বলছি অনুরোধ করে বইটাকে নিয়ে যাও পড়ার জন্য। আরেক ভাই আমার 100 টাকা, আরেক ভাইজান আমার 100 টাকা দান, কবুল করো পাক সুবহান। আরেকজন আমার ভাই এখানে ছিল 50 টাকা দিল, আরেকজন 30 টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা, আমিন। আরেকজন 20 টাকা দান, কবুল করো পাক সুবহান, মিটাই দাও তাদের মনের আরমান। রব্বে করিম, যে আশায় তারা দান করেছে, আল্লাহ তাদের আশাকে পূরণ করো, তাদের আহাল আয়ালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন আমিন। আরেকজন আমার ভাই ছোট করে দান দিয়েছেন, আল্লাহ কবুল করো। আরেকজন আমার ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা। আরেকজন ভাই দিয়েছেন দান, আরেকজন দিয়েছেন 100 টাকা, আরেকজন 50 টাকা। রব্বে কারিম, যে আশায় দান দিয়েছে আশাকে পূরণ করে দাও, তার আহাল আয়ালকে সুখে রাখো। আরেকজন 50 টাকা, আরেকজন 40 টাকা, আরেকজন আমার ভাইজান 100 টাকা দান, কবুল করো পাক সুবহান। আরেকজন দিয়েছেন 100 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন 50 টাকা, আয় আল্লাহ ভাই দানকে তুমি কবুল করো, যে আশা দিয়েছে আশা পূরণ করো, আমিন। আরেকজন 50 টাকা দান, আরেকজন 50 টাকা দান, আরেকজন 50 টাকা দান, আমিন আমিন। আরেকজন ছোট ছেলে থোড়া করে দান দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নাও, যে আশায় দিয়েছে মার আশাকে পূরণ করো। আরেকজন ভাই 20 টাকা, আরেকজন আমার ভাইজান 100 টাকা, আরেকজন আমার দাদাজি 100 টাকা দান, আরেকজন ভাই দিয়েছেন 50 টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও সখা, তারে দেখো সত্যবতের রেখা। আরেকজন দিয়েছেন 100 টাকা দান, আরেকজন আমার ভাই যে এখানে দিয়েছেন তিনিও 100 টাকা, আল্লাহ তার প্রতি তুমি হয়ে যাও সখা। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন ভাই শেষের বেলায় 50 টাকা দিল, ইহকাল পরকাল করো গো মঙ্গল, আমিন আমিন। রমজান মাসে যেগুলো মেয়েদের ঋতু হয়, 4 কিংবা 5 দিন রোজা ছুটে যায়, ওই রোজাগুলি কি করতেই হবে? জি হ্যাঁ, রোজাগুলো করতেই হবে। মাসিকের কারণে মেয়েদের যদি রোজা ছুটে যায়, পরবর্তী সুযোগে, আচ্ছা আর একদিন 100 টাকা, ও 50 টাকা, ঠিক আছে। ঋতুর কারণে রোজা ছুটে গেলে সেটাকে ধরা হবে অসুখ। অসুখ ব্যক্তির জন্য বিধান হলো আইয়াম, পরবর্তী সুযোগে তাকে করে নিতে হবে। ঋতুর কারণে রোজা থেকে সমূলে ছাড় নাই। ঋতুর কারণে নমাজ ছুটেছে সেটা সমূলে ছাড়, নমাজ কাজা করতে হবে না, তবে রোজা কাজা করতে হবে। সর্বসম্মত ফয়সালা ওলামায়ে দ্বীনদের। আচ্ছা, আপনারা শেষের বেলাতে বেশ কিছু টাকা আমার হাতে দিয়েছেন, আল্লাহ আপনাদের কল্যাণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইহলোক জীবনে সুখ শান্তি দেন, আপনাদের সর্বাঙ্গীন সুখ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে আজকের মতো এখানেই ইতি টেনে দিলাম। সবাই ভালো থাকেন, সবাই ঈমান আমানে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে আস্তে করে খুলেন যাতে ব্যাট না লাগে। না না নাই, আস্তে করে।
50 টাকা খুচরা দিয়ে দাও না।